এখান থেকে ইন্ডিয়া যেতে যদি 300 দিরহাম লাগে, আমাদের দুবাই থেকে তাহলে বাংলাদেশে যেতে কেন আপ ডাউন টিকিট 2000 দিরহাম লাগবে? দেখুন, প্রবাসে, এই প্রবাসে কাজকর্মে যতটা কষ্ট না দেয়, এর চেয়ে বেশি কষ্ট দেয় দালালে। এই দালাল কারা? এই দালাল বাংলাদেশিরা। গণতান্ত্রিক সিস্টেমটাই এইভাবে করা হয়েছে। তিন রাস্তার মোড়ে গিয়া সব একখানে আন্দোলন শুরু করে। ছাত্রছাত্রীরা কি করে? অধিকারের জন্য আন্দোলন করে। এরপরে রিক্সাওয়ালায় আন্দোলন করে। ওই দিন দেখলাম ভিক্ষুকও আন্দোলন করে। একটা প্রবাসী যখন পাসপোর্ট করতে যাবে তখন তার দালালের শরণাপন্ন হওয়া লাগে। যখন তার পাসপোর্টের ভেরিফিকেশন হবে তখন তার কোনো একটা গ্রামের মাতাব্বর বা থানার দালাল ধরিয়া তারপরে থানায় গিয়া কিছু টাকা দেওয়া লাগে। কেন? ওই ছেলেটা চোর না, বাটপার না, কিছুই না, তারপরেও কিছু টাকা দেওয়া লাগবে, মিষ্টি খাওয়ার টাকা আর কি, থানায় ভেরিফিকেশনের জন্য। তারপরে সেই প্রবাসী ভাইটি যখন পাসপোর্টটা দ্রুত পাওয়ার জন্য একটা সিল মারাইতে যাইবে, তখন আরেকজন পাসপোর্ট কর্মকর্তাকে কিছু হাদিয়া দিতে হবে আর কি, তাই তো? সেই প্রবাসী ভাইটি যখন দালালের কাছে গেল, মাত্র 2 লক্ষ টাকা লাগে প্রবাসী আইসা ভিসা ভুসা সবকিছু লাগাইতে, অথবা কোম্পানি ফ্রি দিল ভিসাটা। সেই প্রবাসী এই দেশে আসলো, সে ফ্রি ভিসার বদলে সেই প্রবাসী ভাইটি দিল 4 লক্ষ টাকা দালালকে। খাইলো কে? দালাল। এবং সে আসার পরে তার বেতন হইল 30,000 টাকা। এই যে যেই ভুক্তভোগী প্রবাসী, তার টাকা উঠাইতে উঠাইতে জীবন শেষ হইয়া যায়। কেন? কারণ ওই যে 4 লাখ টাকা সে যে খরচ করছে, এই খরচের টাকাটা তার খরচ করা দরকার ছিল না। অন্যান্য দেশের ক্ষেত্রে সেটা খরচ করা দরকারও হয় না। এ টু জেড সবকিছুতে আমাদের অনেক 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 বেশি হ্যাসেল বইতে হয় এবং সেগুলোর পিছনে আমরা সবচেয়ে বড় দায়ী প্রবাসীরা। কেন? দেখুন, কিছুদিন আগে আমরা দেখলাম যে শিক্ষার্থীরা আন্দোলন করে একটা রাষ্ট্রনায়ককে নামিয়ে ফেলেছে। শুধু তাই নয়, গণতান্ত্রিক সিস্টেমটা এইভাবে সেট করা হয়েছে যে বাচ্চা কাঁদলে বাচ্চার মা বাচ্চাকে দুধ দেয়, বিষয়টা ঠিক এইরকম। গণতান্ত্রিক সিস্টেম, আপনার যদি কিছু প্রয়োজন হয় তাহলে আপনি গিয়ে আন্দোলন করেন এবং আপনার জায়গা থেকে আপনি আপনার সুইচ অফ করে দিন। বিষয়টাকে ক্লিয়ার করি। দেখুন, সুইচ অফ করার জন্য একটা সুইচ থাকতে হবে, তাই না? এই লাইটটা আমার মাথার উপরে যেটা জ্বলছে, এইটার কোথাও না কোথাও একটা মেইন সুইচ আছে, সেটা অফ করলে সব সুইচ অফ হয়ে যাবে। সুতরাং আমাদের প্রবাসীদের একজন লিডার থাকা প্রয়োজন। এমন লিডার না যে বাংলাদেশের যে দূতাবাস আছে ওইখানে গেল, এসি রুমে বসে একটা কফি খেয়ে আবার সবকিছু মলম মেরে চলে আসলো, এরকম নয়। এরকম একজন লিডারশিপ থাকা লাগবে। আমাদের প্রবাসীদের যে যারা মারা যায় প্রবাসে, তাদেরকে লাশ ফ্রিতে দেশে নেওয়ার ব্যবস্থা করতে হবে। এবং যেহেতু মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আমরা যারা প্রবাসীরা আছি অধিকাংশই মধ্যবিত্ত ঘরের সন্তান এবং অধিকাংশই গরিব। আমি গরিব বলবো, কেন বলবো? দেখুন, মধ্যবিত্ত যারা বলি আমরা, অধিকাংশই কিন্তু গরিবটাকে লুকানোর জন্য আমরা মধ্যবিত্ত বলি। যাই হোক, আমাকে কেউ এটা নিয়ে ভুল বুঝবেন না, আপনি একটু অ্যানালাইজ করলে বুঝতে পারবেন।
আমাদের প্রবাসীদের প্রত্যেকটা দাবি পূরণ করতে হবে। টিকিটের দাম এখান থেকে ইন্ডিয়া যেতে যদি 300 দিরহাম লাগে, আমাদের দুবাই থেকে তাহলে বাংলাদেশে যেতে কেন আপ ডাউন টিকিট 2000 দিরহাম লাগবে? এখানে সিন্ডিকেট আছে। দেখুন, একজন লিডারশিপ যদি আমাদের থাকে তখন আমরা কি করতে পারবো? আমরা সুইচ অফ করে দিতে পারবো যে আমরা রেমিটেন্স এক মাসের জন্য সেন্ড করব না। তখন গভর্নমেন্ট কি করবে? তাদের যে দুর্নীতি দমন কমিশন আছে, তাদের যে র্যাব আছে, পুলিশ আছে, সিআইডি আছে, তখন লাগিয়ে দিবে এই দালালদের পিছনে, তখন লাগিয়ে দিবে এই সমস্ত যেই ভিসার জন্য যেই দালালি করে তাদের পিছনে, যারা টিকিটের সিন্ডিকেট করে তাদের পিছনে। এখন তো সরকারের মাথা ব্যথা নাই, সরকারের মাথা ব্যথা থাকারও কথা না, তাদের কোনো সমস্যাই নেই। আপনি টাকা পাঠাইবেন, আপনার মতন আমার মতন দু একজন প্রবাসী যদি বলি শাটডাউন, রেমিটেন্স শাটডাউন, তাতে কিচ্ছু যায় আসে না, তারা অনেক ভালোভাবেই জানে। আর এই প্রবাসীরা এই বুলি এমনিতেই আউড়ায়। সুতরাং প্রবাসীদেরকে একত্রিত হতে হবে। আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমাদের দেশের মানুষকে ভালোবাসি এবং আমাদের দেশের যে রাষ্ট্রনায়ক আছে তাদেরকে সম্মান করি। তার মানে এইটা না যে আমাদের অধিকার দিবেন না। দেখেন, শিক্ষকরা যদি তাদের অধিকার বঞ্চিত হয়, তাদের অধিকার তাদেরকে বুঝিয়ে না দেওয়া হয়, তাহলে তারা কি করে? তিন রাস্তার মোড়ে গিয়া সব একখানে হয়ে আন্দোলন শুরু করে। ছাত্রছাত্রীরা কি করে? অধিকারের জন্য আন্দোলন করে। এরপরে রিক্সাওয়ালায় আন্দোলন করে। ওই দিন দেখলাম ভিক্ষুকও আন্দোলন করে। গণতান্ত্রিক সিস্টেমটাই এইভাবে করা হয়েছে। আপনি আন্দোলন করবেন, আপনি একটু মিছিল করবেন, একটু মিটিং করবেন, আপনি লোক জড়ো করবেন, আপনার ট্রাফিক বাজায় দিবেন, তারপরে আপনার অধিকার আদায় করা হবে। অধিকার বঞ্চিত থাকলে আপনার অধিকার আদায়ের এইটা একটা মাত্র রাস্তা। সুতরাং এই রাস্তার ব্যবহার আমাদের শিখতে হবে। কারণ আমরা যারা প্রবাসী আছি, আমি সহ হয়তোবা সারা জীবন আমি প্রবাসে থাকবো না, এবং ভবিষ্যতে যারা পরবর্তী প্রজন্ম প্রবাসে থাকবে তারা যাতে সুবিধা ভোগ করতে পারে এবং তারা যাতে শান্তিপূর্ণভাবে প্রবাস জীবন কাটাইতে পারে। দেখুন, এই প্রবাসে কাজকর্মে যতটা কষ্ট না দেয়, এর চেয়ে বেশি কষ্ট দেয় দালালে। এই দালাল কারা? এই দালাল বাংলাদেশিরা। এই দালাল প্রবাসের থেকে দালালি করে মানুষের টাকা মেরে খেয়ে তারপরে বাংলাদেশ এয়ারপোর্টে খুব সুন্দর করে এন্ট্রি নিয়ে বাসায় চলে যায়। বাসায় চলে গিয়ে স্ত্রী সন্তান নিয়ে সুখে শান্তিতে দিন কাটায়। না, একজন দালাল যদি এই প্রবাসের মাটিতে আমাদের সাথে স্ক্যাম করে, আমাদের সাথে দুই নাম্বারই করে এবং একজন সাধারণ প্রবাসীকে প্রতারিত করে, তাহলে এই কমপ্লেন বাংলাদেশে লিখতে বাধ্য হতে হবে বাংলাদেশ সরকারের এবং আইন বিভাগের। কেন? তখন সে ভাববে এই দেশে প্রতারণা করার ব্যাপারে। সে দুবাই থেকে চলে গেলে, সে ইউরোপে থাকে, আমেরিকা থাকুক, সৌদি থাকুক, কাতার থাকুক, বাহরাইন থাকুক, সে চলে গেলেই বুঝবে না যে আমি বেঁচে গেলাম, ওইখানেও ধরার মতো কেউ আছে। সুতরাং আমাদের সকল প্রবাসীদের একত্রিত হতে হবে এবং আমাদের অধিকার আদায় করতে হবে।